সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আশা করি যে যার মতো ভালো থাকার চেষ্টা করছেন। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি দু হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হওয়ার পরে অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন এবং প্যারোলে মুক্তি পেয়ে তিনি দেশের বাইরে চলে যান, অর্থাৎ লন্ডনে। এত বছর তিনি লন্ডনে আছেন। গত বছর পাঁচই আগস্টের যে সরকার পরিবর্তন হয়, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারটি আছেন, তারা মূলত বা প্রধানত বিএনপির সমর্থন নিয়েই সরকারে বসেছেন। মাঝে মধ্যে বিএনপির সঙ্গে তাদের কিছুটা দূরত্ব হয়, আবার সেটি কমে যায় এবং সর্বশেষ গত মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বা তারেক রহমান তার সঙ্গে সাক্ষাৎ করেন। যাই হোক, এর মধ্যে দিয়ে বর্তমান সরকার এবং বিএনপির দূরত্ব কমে যায় এবং বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান হাত মিলিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান মিলে নতুন এক রাজনৈতিক প্রেক্ষাপট তৈরির পথে আছেন। এখন কি হবে সেটি এখন পর্যন্ত নিশ্চিত না বা পরিষ্কার না। দু হাজার সাত সালে তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পরে তার উপরে ব্যাপক নির্যাতন করা হয়েছিল, তাকে পেটানো হয়েছিল, বলা হয় তাকে ঝুলিয়ে পেটানো হয়েছিল, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। এই কথাটি বিএনপির পক্ষ থেকেও বলা হয় যে তারেক রহমানকে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, এটি তারা স্বীকার করছে। এখন প্রশ্নটি হচ্ছে, যারা তারেক রহমানের উপর এই নির্যাতনটি তখন করেছিল, তাকে মেরেছিলেন, পিটিয়েছিলেন, তাদের মধ্যে একটি অংশ ছিল সেনাবাহিনী এবং তারা অবশ্যই কর্মকর্তা পর্যায়ে। কিন্তু এত বছর পরে এখন যেই মুহূর্তে তারেক রহমান দেশে কবে আসবেন কি আসবে না এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, বলা হচ্ছে যে তারেক রহমান হয়তো সামনে নির্বাচনের আগেই দেশে ফিরবেন বা যখন তখন ফিরতে পারেন। সেনাবাহিনীর যেই কর্মকর্তারা তখন তারেক রহমানকে পিটিয়েছিলেন, তারা কারা? তাদের এখন অবস্থান কোথায়? তারা কি সেনাবাহিনীর ভিতরে আছেন নাকি অবসরে গিয়েছেন? এই প্রশ্নটি বড় হয়ে উঠেছে। সবার মনে রাখা দরকার যে তারেক রহমানকে যারা নির্যাতন করেছিলেন, যারা পিটিয়েছিলেন এবং ওই সময় বিএনপির প্রধান প্রতিপক্ষ অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় ছিল না, ক্ষমতায় ছিল একটি নির্দলীয় সরকার। এবং সবার এটি মনে রাখা খুবই দরকার যে ওই সময় কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপিকে একেবারেই মাইনাস করে দেওয়ার জন্য বা মাইনাস করে দেওয়ার টার্গেট নিয়ে সেনাবাহিনী কাজ করেছিল। তখন শেখ হাসিনাও গ্রেপ্তার হয়েছিলেন, অন্যদিকে খালেদা জিয়াও গ্রেপ্তার হয়েছিলেন। নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন দুই দলের নেতারাই, দুই দলের নেতারাই কারাগারে ছিলেন। ফলে সেনাবাহিনীতে যারা ছিলেন, বলা যায় তারা মূলত মঈন কিংবা ফখরুদ্দিন সরকারের, যারা এই তারেক রহমানকে পিটিয়ে আহত করেছিলেন তাদের মধ্য থেকে যারা এখন সেনাবাহিনীতে আছেন তাদের প্রমোশন হয়ে এত বছরে অনেক সিনিয়র লেভেলে তারা উঠে এসেছেন। তো এখন এই সরকারের সঙ্গে যারা আছেন তারা আওয়ামী লীগকে একেবারে বিদায় করে দিলেও বিএনপিকে তো তারা নিজেদের কাছে টেনে নিয়েছেন। এই সময়ে যদি তারেক রহমান দেশে ফেরেন, এই সরকার সেই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে বা নিচ্ছে, নাকি তারেক রহমান দেশে এসে কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? সেনাবাহিনীর মধ্যেও এই যে বললাম এক ধরনের উৎকণ্ঠা আছে, যারা সেনাবাহিনীতে এখন কর্মরত আছেন যে কজন, যদি তারেক রহমান দেশে ফেরেন, যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, সেটি নির্বাচনের মধ্যে থেকে হোক কিংবা অন্য কোনোভাবে হোক, তাইলে কি তিনি সেই কর্মকর্তাদের রেহাই দিবেন? তাদেরকে কি তিনি খোঁজ করবেন না? কিংবা তিনি এখনও কি জানেন না যে সেই কর্মকর্তারা কোথায় আছেন? এবং যদি সেই কর্মকর্তারা এখন সেনাবাহিনীতে থেকে থাকেন এবং তারা যদি বর্তমান সরকারকে সমর্থন করে থাকেন, সমর্থন দিয়ে থাকেন, সমর্থন জুগিয়ে থাকেন, আর তারা তারেক রহমান দেশে আসার পরে যদি সেই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যান, সেনাবাহিনী কি সেটি সহজে মেনে নিবে? কিংবা এখনও সেনাবাহিনী কি সেটি বিবেচনায় নিচ্ছে না, রাখছে না? তাইলে কি সেনাবাহিনীও চাচ্ছে না তারেক রহমান এখন দেশে আসুক? সেনাবাহিনীর যেই কর্মকর্তারা তারেক রহমানকে পিটিয়েছিলেন তারা ইতিমধ্যেই দেশের বাইরে কিংবা নিরাপদে সরে যাওয়ার প্রক্রিয়ায় আছেন।
সেনাবাহিনীর একাধিক সূত্র আমাকে জানিয়েছে যে তাদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগ সরকারের সময় স্বেচ্ছায় অবসর নিয়ে কেউ দেশের বাইরে চলে গেছেন কিংবা কেউ নিজ নিজ মতো নিরাপদে আছেন, কারণ তাদের মনে সবসময় একটি ভয় কাজ করেছিল, যদি তারেক রহমান সুযোগ পান, দেশে আসেন, তবে তাদের রক্ষা হবে না। এই কারণে আগে ভাগেই তারা স্বেচ্ছায় অবসর নিয়ে রীতিমতো সটকে পড়েছেন। যদি তাই হয়ে থাকে, সেই সেনা কর্মকর্তারা যদি এখন দেশের বাইরে থেকে থাকেন, তারা নিশ্চয়ই তারেক রহমানের পক্ষে কখনোই কথা বলবেন না, অবস্থান নেবেন না, কিংবা তারা চাইবেন না তারেক রহমান কখনো ক্ষমতায় বসুক, প্রধানমন্ত্রী হোক, কারণ তারা দেশের বাইরে থাকলেও তারেক রহমান যে তাদেরকে সুস্থ থাকতে দিবেন না, তাদের বিরুদ্ধে যে যে কোনো প্রক্রিয়ায় ব্যবস্থা নেবেন, সেটি কিন্তু একেবারেই অনস্বীকার্য। বিএনপির নেতাকর্মীদের মধ্যেও এই বিষয়টি কিন্তু ভালোভাবেই রয়ে গেছে। শুধু তাই নয়, কেউ কেউ এটিও বলছেন যে তারেক রহমান যদি ক্ষমতায় বসতে পারেন তবে তার বাবার হত্যার এক ধরনের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন, যেটি হয়তো বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি নেননি, কিংবা তার স্বামীর অর্থাৎ তারেক রহমানের বাবার হত্যার বিচার নিয়ে বিএনপি কিংবা বেগম খালেদা জিয়া কখনো অগ্রসর হননি। বলা হচ্ছে তারেক রহমান ক্ষমতায় আসলে তিনি এই কাজটিও করতে পারেন। সেই ক্ষেত্রে সেনাবাহিনী যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারেক রহমান ক্ষমতায় বসলে একটি চাপের মুখে পড়বে, একটি প্রতিশোধের মুখে পড়বে, সেটিও অনেকে ভাবছেন। আশা করি যারা আমার এই কথাটুকু শুনলেন তারা তাদের মধ্যেও এই ইস্যুটি নিয়ে কৌতূহল রয়েছে। সেটি চাপা থাকুক, প্রকাশ্যে থাকুক, আপনারা ভাবতে থাকুন। ধন্যবাদ সবাইকে।